এ যেন এক একটি লাশ শুয়ে আছে কবরে। এমন অসংখ্য কবরের মতোই জার্মানির এক নায়ক চ্যান্সেলর হিটলারের গড়ে তোলা নাৎসি বাহিনী হত্যা করেছিল অগণিত মানুষ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ওই হত্যাযজ্ঞের স্মৃতি হিসেবেই এই সৌধ। ভ্রমণে আসা পর্যটকদের চোখ এড়ায় না এই কৃত্রিম কবরস্থানের।
Dark part of the German history and a dark part of the history of the world, and I think it's a very solemn memorial that is very necessary.
We know it's very people dead and injured, and it's not fair.
Yeah, it's a memorial for the young people of Germany. I'm pretty sure it was built after the World War II.
হিটলারের পরাজয়ের পর নাৎসি বাহিনী আত্মসমর্পণ করে। পরে তারা বিচারের কাঠগড়ায় দাঁড়াতে রাজি ছিল না। আদালতে ছুড়ে দিয়েছিল চ্যালেঞ্জ। গণহত্যার কোনো প্রমাণ নেই, বিচার হবে কিসের, এ প্রশ্নও ছিল, কিন্তু কিছুই টেকেনি শেষ পর্যন্ত। হিটলার জার্মানির মর্যাদা নষ্ট করেছে বলেই মনে করে জার্মানিরা।
Adolf Hitler hat einen Weltkrieg auf der Basis einer Rassenideologie entfacht.
হিটলারকে আমরা পছন্দ করি না, আমাদের অনেক ক্ষতি করেছে। অনেকেই জার্মানিকে মনে করে বর্বর দেশ। আমরা সেই অপবাদ ঘুচাতে চাই।
একসময় দোর্দণ্ড প্রতাপে বিশ্ব কাঁপালেও জার্মানিতে হিটলারের কোনো ছবি নেই। তারা মন্তব্য করেন, হিটলার নামটি কলঙ্ক। জার্মানির মতো গণহত্যা ঘটেছে বাংলাদেশে ৭১ সালে। রয়েছে হিটলার, আইখম্যানের মতো কলঙ্কিত নাম। বাংলাদেশ সরকার কলঙ্ক মোছার পদক্ষেপ নিয়েছে, এমনটি মনে করেন যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর।
এই বীভৎসতার, মানবতা বিরোধী অপরাধের, গণহত্যার তার বিচারটি সংগঠিত করা যাবে। সে করার মধ্য দিয়েই সেই রক্ত ঋণ পরিশোধ করা যাবে, ইতিহাসকে দায়মুক্ত করা যাবে।
যুদ্ধ অপরাধ মামলায় নাৎসি বাহিনীর নেতা গোয়েরিং দম্ভ করে বলেছিল, যুদ্ধ ফুটবল খেলার জয় পরাজয়ের মতো। ৩.৫ লাখ ইহুদি হত্যায় অভিযুক্ত এই ব্যক্তি ২.৫ লাখ মানুষ হত্যার কথা স্বীকার করেছিল। ফাঁসি হওয়ার আগের দিন আত্মহত্যা করে কুখ্যাত গোয়েরিং। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানিতে ইহুদিদের নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। তার স্মরণে এই স্মৃতি স্তম্ভ নির্মাণ করা হয়েছে। এটি এখন বড় একটি পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। বিশ্বের বিভিন্ন স্থান থেকে হাজার হাজার পর্যটকের প্রতিদিন এখানে এই স্মৃতি দেখতে আসেন। Rashed Ahmed, মাছরাঙা সংবাদ, বার্লিন, জার্মানি।